আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
হিজবুল্লাহ, তোমাকে অন্তর অন্তরস্থল থেকে শুভেচ্ছা অভিনন্দন। কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ইসলামী বিশ্ববিদ্যালয় ৪৪তম স্থান অর্জন করে তোমার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে কোটি কোটি শুকরিয়া। আমার ছোট থেকে আমার নিয়াত ছিল যে আমি আল কোরআন ডিপার্টমেন্টে পড়বো, তো আল্লাহ তাআলা আমাকে কবুল করছেন 44তম। আমার খুবই ইচ্ছা ছিল, আল্লাহর কাছে মোনাজাতে বারবার বলতাম যে আল্লাহ তোমার মহাবিশ্বের মহাবিস্ময় আল কোরআনের এই তাফসির ব্যাখ্যা বিশ্লেষণ এবং এর নিগূঢ় রহস্য যেন উদ্ঘাটনে আমি নিজেকে নিয়োজিত করতে পারি। এজন্য বারবার মোনাজাতে আল্লাহ তাআলার কাছে বলতাম, আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করছেন, আলহামদুলিল্লাহ।
এই সাফল্য তুমি কাকে উৎসর্গ করতে চাও, তোমার বাবা মা নাকি অন্য কাউকে?
জি, বাবা মাকে।
আচ্ছা, তুমি কোথায় কোচিং করেছিলে?
ব্রিলিয়ান্স একাডেমিতে লার্নিং হোমেই ছিলাম আমি ওইখানে। এক মাস আগে থেকে আসছি, এর আগে থেকেই ভাইদের সাথে যোগাযোগ ছিল। এক মাস আগে থেকে এখানে এসে নিয়মতান্ত্রিক পড়া শুরু করছি, ভাইদের দিক নির্দেশনা অনুযায়ী চলছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সাফল্য দিয়েছেন।
তোমার অ্যাডমিশন জার্নি সম্পর্কে সংক্ষিপ্ত কিছু বলো। কিভাবে প্রস্তুতি নিয়েছিলে, কোথায় কোচিং করেছো, এসব।
আমি শুরু থেকেই যখন আলিম শেষ করছি এরপর থেকে, যেহেতু আমি কওমি মাদ্রাসার স্টুডেন্ট, কওমি আলিয়া দুইটা একসাথে করছি, এজন্য আলিম শেষ করে আমি আবার মাদ্রাসায় চলে গেলাম। মাদ্রাসা আমার জামাত শেষ হওয়ার পরে আমি কন্টিনিউ এই অ্যাডমিশনে চলে আসছি। এর আগে কন্টিনিউ হতে পারিনি, রোজার পর থেকে কন্টিনিউ এবং বেশি কষ্ট করা পড়ছে রোজার পর থেকে।
যাক, মাশাআল্লাহ, ধন্যবাদ। Brilliance Academy সম্পর্কে তোমার মতামত কি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। এখানে যারা পরিচালকরা আছেন তাদের ব্যবহার, আচার ব্যবহার এবং পড়াশোনার যে দিক নির্দেশনাটা, বিশেষ করে ঘন্টাওয়ারি, এরপরে বেলাওয়ারি যে পড়ার যে খোঁজটা নেওয়া, এরপরে যে প্রত্যেকের কাছে একটা করে চার্ট দিয়ে দেওয়া, কারগুজারি যেটা বলে আর কি, শুরু থেকে সকাল থেকে রাত 11টা 12টা পর্যন্ত যে পড়াটা কখন কি করতেছি, এক ঘন্টা পর পর এটা লেখা, এটা আমার সব থেকে বেশি মুগ্ধ করছে ভাইদের এই নিয়মটা।
ব্রিলিয়ান্স একাডেমির কোন সার্ভিসটা তোমার কাছে ইউনিক লেগেছে?
ভালো লেগেছে এই বিষয়টা যে প্রতি ঘন্টায় ঘন্টায় খবর নেওয়া এবং পড়া আউটপুটটা দেওয়া, যে আউটপুটটা ভাইরা নিছে এটা সব থেকে ভালো। একটা বিষয় হলো, শুধু যদি ভাইরা যদি শুধু পড়তে বলে আমরা এতে গড়িমসি করতেও পারি, কিন্তু ভাইরা যে তদারকি করছে এবং পড়াটা আবার ঠিক মতো সময় নিছে, এটা সব থেকে বেশি আমার কাছে ইন্টারেস্টিং লাগছে।
আচ্ছা, ভাইরা পড়া যেমন দিছে, পড়া আবার আদায় করেও নিছে।
আবার আবার আদায় করেও নিছে, এটা সব থেকে ভালো।
আচ্ছা আচ্ছা, Brilliance Academy লার্নিং হোম সম্পর্কে তোমার মতামত কি?
আলহামদুলিল্লাহ ভালো।
আগামী বছর যদি কেউ লার্নিং হোমে আসতে চায়, Brilliance Academy লার্নিং হোম তো খুব শর্ট টাইম হয়ে থাকে, যেমন এবছর মাত্র 30 দিন ছিল, অর্থাৎ সব মিলিয়ে 33 দিন।
জি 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 জি
তো এই এক মাসের ভিতরে কি সম্ভব অফলাইনে এক মাসে?
জি, অবশ্যই সম্ভব। আমি এটা আমি আশা করি যে তাদের থেকে এটা প্রমাণিত হবে আর কি। এক মাসে সম্ভব অনেক কিছু করা।
আর যার উদাহরণ তো তুমি নিজেই।
তার উদাহরণ আমি নিজেই, কারণ আমি তো আগে থেকেই পড়িনি। এক মাসে এসে বাইরে সবগুলো টপিক দেখাইতেছে এবং সংক্ষিপ্ত আকারে টপিকগুলোর বিশ্লেষণ অনেক সুন্দর করে নিছে। বিশেষ করে আরবি ক্লাসগুলো, আরবি গ্রামার গুলো, ইংলিশ গ্রামার গুলো যে সুন্দরভাবে টপিকগুলো টপিক আকারে যে আমাদের দিক নির্দেশনা দিচ্ছে, এটা অত্যন্ত ভালো। এবং এক মাসে সম্ভব আমি মনে করি, যদি কোনো স্টুডেন্ট চায় যে ব্রিলিয়ান্স একাডেমিতে লার্নিং হোমে এসে এক মাসে এসে ভালো কিছু করবে, টপ হবে, অবশ্যই সম্ভব। এটা অবশ্যই সম্ভব, কারণ এক মাসে যেভাবে দিক নির্দেশনা দেওয়া হয়, সকাল থেকে রাত পর্যন্ত যেভাবে পড়া হয়, এক মাসেই সম্ভব। আমি এটা আশা করি।
যাক, অসংখ্য ধন্যবাদ তোমাকে। তোমার এই যাত্রায় সফল হয়েছে এবং ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি, আশা রাখি সামনের দিনগুলোতে প্রতিটি ধাপেই তুমি সফলতার স্বাক্ষর রেখেই বাংলাদেশের জন্য, দেশের জন্য বড় কিছু উপহার দিবে ইনশাল্লাহ।